যাই একটু বৌদির গিয়ে পোদ মেরে দিয়ে আসি। বৌদি গো বাড়ি আসো নাকি?
কে গো? আমি ভিতরে আছি।
আমি গো বৌদি ফটকে, দাদাকে বাড়ি আছে?
না, তোমার দাদা বাড়িতে নেই, তুমি ভিতরে আসো।
এই সয়ও মেরেছে, এইবার বৌদির পোদ মেরে দেবো পুরো। আসছি গো বৌদি আসছি। টু কি বৌদি?
ও ফটকে, তুমি এসো এসো, ভিতরে এসো।
বলছি বৌদি দাদা কনে গিয়েছে?
তোমার দাদা কেরালা কাজে গিয়েছে।
তাহলে বৌদি আজকে তোমার তলাশয় পুরো ভরে দেবো, বুঝতে পেরেছো?
হ্যাঁ দেখবানে তুমি কিরম ভরতে পারো।
আজকে তোমায় এমন দেয়া দেবো তো মুখ দিয়ে পুরো বেরিয়ে যাবে।
হ্যাঁ তুমি আমার বাল ছিড়বানে। তা তোমায় যেটা আনতে বলেছি তুমি সেটা এনেছো?
হ্যাঁ হ্যাঁ বৌদি নিয়ে এসছি, তা চকলেট ফ্লেভার। এই দেখো বৌদি চকলেট ফ্লেভার একদম আগায় কাটা কাটা আছে, তোমার সাইয়ে ভাঙা মজা লাগবে।
সত্যি বলছো ঠাকুরপো?
হ্যাঁ বৌদি আজকে পুরো নারকেলের তেল লাগবে না, এমনি কত কত করে ঢুইকে যাবে, পুরো গলা সব ভরে দেবো আজকে তোমার।
ও শোনা, কচ্ছি এর গন্ধটা কি ভালো হবে না? একবার তোমার দাদা এনে এলো, ও গন্ধ খুব বিচ্ছিরি গন্ধ।
তুমি একবার বৌদি লাগাই দেখো কেমন লাগে, গন্ধ মানে তুমি চেটে খাবা। আচ্ছা বৌদি লেট করো না।
এসো শোনা এসো, তাড়াতাড়ি এসো।
বলছি বৌদি তোমার বুড়ো শাশুড়ি কনে গিয়েছে, মাগিটা কনে গিয়েছে?
ও মাগি বাজার গিয়েছে, বাজার করতে পেরেছে আজকে ওর।
তাহলে তো বৌদি আজকে তোমার গলা সাই পুরো ভরে দেবো, একদম ফাঁকা মাঠে গোল মেরে দেবো।
আহা, তোমার যা বান্টু, আমার তো সুরসুরি হয়ে যায়। তুমি বেগুন নিয়ে আসার পর।
বৌদি আজকে তুমি কিছু বলতে পারবা না, আজকে আমি জাপানি তেল মালিশ করে নিয়ে আইছি, আজকে একদম আট ইঞ্চি সাইজ। তাড়াতাড়ি কাছে এসো, লেট করো না।
ও
আরে বৌদি লাগতেছে নাকি? তোমার তো এত ডাসা কেন, দাদাকে চাপে না?
কি আর বলবো ঠাকুরপো, তোমার দাদার তা বাড়া দাঁড়াই না, তা কি কব।
বৌদি এদিকে তাকাও বৌদি।
হ্যাঁ বলো।
আমি তো আছি বৌদি, তোমার পুরো তলাশাই ভরে দেবো।
বৌমা তুমি কি করছো এগুলো? মা তুমি এই সময় কেন মাগি না আসলে ভালো হতো? এখানকার ছেলে আগে কয় এই ছোড়াটাকে।